আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত। আজ মহালয়ার সকালটা, অবশ্য সকাল গড়িয়ে এখন কিন্তু প্রায় দুপুর, আর মহালয়ার দুপুরে কুমোরটুলি কুমোরটুলি পুরো জমজমাট, কারণ এখানে প্রতিমার চক্ষুদান, তারপরে মণ্ডপে মণ্ডপে চলে যাবে প্রতিমা, তার প্রস্তুতি, তার কাজকর্ম প্রায় সারা। আর সেই কুমোরটুলিতে দাঁড়িয়ে নিজেকে কিন্তু একটু অন্যরকম লাগছে। কেন বলুন তো? এই তিনশো বছরের পুরনো কুমোরটুলি, যেখানে কত মৃৎশিল্পী, কত প্রতিমা শিল্পী তারা প্রতিমা গড়ছেন, প্রতিমা আজকে চলে যাবে মণ্ডপে, তাদের মন কিছুটা হলেও ভারাক্রান্ত। তবে আমাদের সকলের মন কিন্তু খুব উৎফুল্ল, কারণ পুজো শুরু হয়ে গেছে। তাই আজকে এই পুজোর আবহে কুমোরটুলিতে আমরা সকলেই আপনাদের সঙ্গে। চায়নাদি, আজকে মহালয়ার সকালে মানে মোটামুটি তুমি সব মূর্তি নিয়ে তৈরি, তাই তো?
একদম, না হলে তো হবে না, মানে দিন তো নেই। মহালয় স্টার্ট মানে অনেক প্রতিমাই আমার যাবে মা মায়ের জায়গাতে, আহ সেই জন্য আমাদের আগে করেই তো তৈরি করতে হচ্ছে, নাইকেও কাজ হচ্ছে।
হুম, একদম। মানে আজকে শেষ মুহূর্তে দেবীর চক্ষুদান, আর তারপর মণ্ডপে মণ্ডপে এক এক করে প্রতিমা চলে যাবে। একটু মন খারাপ?
না, আগে খুব মন খারাপ হতো যে এত মানে বাচ্চাদের মতন আমরা এই প্রতিমাগুলো তৈরি করি, মানে যখন মায়েদের কাছে বাচ্চারা থাকে, সেই সময় মানে এই কাদা লেগে যাবে, জলে ভিজলে শরীর খারাপ হয়।
হুম। হুম।
আমার মাকেও তাই, মানে যখন বাইরে মা থাকে তখন আমি সবসময় চিন্তা করি এই বোধহয় জলে ভিজছে, এই বোধহয় আঙুলটা ভেঙে যাচ্ছে, কেউ বোধহয় হাতে হাতটা মুচকে দিচ্ছে, এরকম চিন্তা হয়।
হ্যাঁ। হুম হুম।
তা এই চিন্তা করতে করতে মা তো সম্পূর্ণ রূপে একদম দাঁড়িয়ে যায়।
<chuckles>
হ্যাঁ, তখন চলে মানে প্রথম যখন আমি আসি এইখানে, তখন কিন্তু মা যখন মণ্ডপে যেত কি বাড়ির পুজোয় যেত, আমার খুব মন খারাপ হতো, চোখ দিয়ে জলও বেরোতো যে এত কষ্ট করে এতদিন ধরে একটা তৈরি হলো, যে মাকে আবার পাঠিয়ে দিচ্ছি, মন খারাপ হতো। কিন্তু এখন সেটা মনে হয় না, আমার মনে হচ্ছে মা একটু কদিনের জন্য যাচ্ছে, আমার কদিন বাদেই চলে আসবে।
আবার চলে আসবে। আমার তো তোমার এই যে সামনে যে মূর্তিটা রয়েছে দেখে মনে হচ্ছে তোমার কথা খুব মন দিয়ে শুনছেন।
হ্যাঁ, আমারও মনে আমারও মনে হচ্ছে মা একদম শুনছে কান দিয়ে, একদম
কি বলছো তুমি, তাই না? শুনছে, মন দিয়ে শুনছে। আচ্ছা, এই যে তিনশো বছরের পুরনো কুমোরটুলি এবং এখানে এত স্থাপত্য, এত সুন্দর সুন্দর কারিগর রয়েছেন, এত ভালো ভালো মূর্তি তৈরি হচ্ছে, এই যে এখানের সঙ্গে তুমি জড়িয়ে এতগুলো বছর ধরে, সেই ছোটবেলা থেকে, এটা তো একটা আলাদা ফিলিংস রয়েছে, তাই না?
একদম। আমি তো মানে এখনো চিন্তা করতে পারি না যে আমি একটা বিজনেস করছি।
<chuckles>
হ্যাঁ, আবার কি মানে কোনো মেশিনের সাহায্যে না, হাতের সাহায্যে, আর নিখুঁত ভাবে না হলে হবে না।
হাতে, হাতে গড়া।
আমি আমি যদি একটা এই হাতটা নিচু হয়ে যায়, ওই হাতটা উঁচু হয়ে যায়, ব্যালেন্সের কোনো ঠিক থেকে ঠিকানা না যদি থাকে, আমার কাস্টমার তো নেবে না।
ঠিক।
কিন্তু এইটা একটা মানে স্ট্রাগল করাও বলা বলা চলবে, খুব লড়াই যুদ্ধ করে, আর মানে মন দিয়ে মানে তৈরি করতে হবে মা, তবে ঠিকঠাক হবে।
তৈরি করতে হবে,
আর আমি যেহেতু মহিলা, মানে সব রকমই ভাবটা মানে আমি নিখুঁত ভাবে করতে চাই। কেউ যদি অন্য কিছুতে হাত দেয়, আমি হাতটা ধুয়ে নে, মায়ের মায়ের জিনিসে হাত দিবি, এইরকম একটা আমার মনের ভেতর সবসময় হয়। আর মা যখন ওই কাঠমা থেকে মাটি পড়ে, মানে বিচালি বাঁধা হলো, এবার বিচালি বাঁধার পর এক মেটে মাটি পড়ছে, তারপর মায়ের মুখ বসিয়ে দু মেটে হচ্ছে। হ্যাঁ, এই তো তিল তিল করে তৈরি হওয়াটা না সম্পূর্ণ মানে আমার মনে হয় এই আমাদের শিল্পীদের ঘর থেকেই মানে মায়ের প্রাণ সঞ্চয় হয়ে যায়।
সঞ্চয় হচ্ছে। আচ্ছা, এই যে এখানে তোমার এখানে দেখতে পাচ্ছি এত মূর্তি করেছো, সব একচালা মূর্তি এবং কোনোটা ছোট কোনোটা একটু বড়, আর আমরা যেখানে তুমি চক্ষুদান করলে সেটা আরো বড় মূর্তি।
বিশাল ঠাকুর, এটা হচ্ছে হাওড়ায় যাবে এক মণ্ডপে, আমার অন্য জায়গাতেও আছে বড় ঠাকুর, সেখানে যাবে।
হ্যাঁ, আচ্ছা, যে এই প্রস্তুতিটা কবে থেকে শুরু করো?
এইটা আমি অক্ষয় তৃতীয়া পুজোর দিন কাটমা পুজো করে রেখে দিই। সব সব কাস্টমারদের মানে মানে নাম তো বলতে পারা যায় না অত, তাদের ভালো হবার যা যাতে ভালো হয় এই কাটমা পুজোটা মায়ের একটা স্টার্টিং হলো।
একদম।
তারপরে আমি কালী ঠাকুর আরম্ভ করি। কালী হ্যাঁ, লক্ষ্মীও তৈরি করে নি, তারপরে মায়ের মূর্তি আরম্ভ করে শেষ।
তা মাঝখানে লক্ষ্মী পুজো আছে ছোট করে। একদম।
যাই হোক, চায়নাদির আজকে বেশি সময় নেবো না মহালয়ার দিন, কারণ আজকে তোমার সমস্ত প্রতিমা সব মণ্ডপে মণ্ডপে যাওয়ার জন্য তৈরি হবে। খুব ভালো করে কাটাও তোমার পুজো। একটু মন খারাপ, যতই তুমি হাসি মুখে বলো মন খারাপ নয়, মন তো একটু খারাপ। তবে চায়নাদিকে এখান থেকে ছেড়ে দিলেও চায়নাদির এই ওয়ার্কশপ যেখানে এত মূর্তি তৈরি হচ্ছে, এটা একটু ঘুরে দেখবো আমরা চায়নাদি।
একদম একদম।
এবং এত সুন্দর সুন্দর মূর্তি গড়েছো, প্রত্যেকটা মূর্তি কিন্তু আলাদা, এক একজনের থেকে এক একজন আলাদা।
আর আমার মানে প্রতিমার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে একচালির প্রতিমা।
হুম, এক চালের প্রতিমা
আমি কোনো আর্টের বা থিমের কাজ করি না। থিমের কাজের মধ্যেও একটা ব্যাপার আছে যে থিমের ঠাকুরটা যখন পুজো হয় তার সামনে কিন্তু একচালি ছোট ঠাকুর পুজো হয়।
পাশে রেখে, ঠিক
একদম, তাহলে মানে মনে করি আমার মাই আসল।
একদম আসল মা, সঙ্গে চায়নাদি এবং সঙ্গে মহালয়ার একটা সুন্দর দিন, সব মিলিয়ে সকলের খুব ভালো কাটুক মহালয়া এবং পুজো। চায়নাদি তোমারও ভীষণ ভালো কাটুক, আর আমাদের যারা দর্শকরা রয়েছেন তাদেরও খুব ভালো কাটুক। আর বাকি কুমোরটুলির পুরো অ্যাম্বিয়েন্স, নানান মূর্তি, সেটা সঙ্গে তো আমরা রয়েছি, আর পুজোর সঙ্গেও আমরা রয়েছি। চায়নাদি খুব ভালো থেকো তুমি।
একদম, আপনারাও ভালো করে পুজো।
সবাইকে শুভ শারদীয়া, অবশ্যই শুভ মহালয়া। আজকের দিন খুব ভালো কাটান এবং পুজো খুব ভালো কাটান, বছর ভর খুব আনন্দে কাটুক এবং ভালো কাটুক। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির। আজ মহালয়া, আর মহালয়ার সকালটা, বা সকালটা কেন বলবো, সকাল পেরিয়ে এখন প্রায় দুপুর, অন্য দিনের থেকে কিন্তু একদম আলাদা। কারণ আমরা এখন কুমোরটুলিতে, আর কুমোরটুলিতে প্রতিমা গড়ার কাজ প্রায় শেষ। আজকে চলছে দেবীর চক্ষুদান, আর তারপরেই মণ্ডপে মণ্ডপে চলে যাবে প্রতিমা। তার প্রস্তুতি যেমন চলছে, কুমোরটুলির শিল্পীদের কিন্তু একটু হলেও মন খারাপ। কেন বলুন তো? এই যে দীর্ঘদিন ধরে মাটির প্রতিমা গড়া এবং তারপর আজকে তাদেরকে মণ্ডপে মণ্ডপে পাঠিয়ে দেওয়া, তাই মন তো খারাপ হবেই। তবে তার মধ্যেও আমাদের সকলের কিন্তু আনন্দের সময়, কারণ মহালয়ার পরেই শারদোৎসব। আর তাই সকলকে শারদের শুভেচ্ছা যেমন জানাচ্ছি, তবে আমাদের সঙ্গে থাকার পাশাপাশি পুজোটা খুব ভালো করে উপভোগ করুন। আর আজকের দিনটা আমি তো কুমোরটুলিতে, আপনারাও ভীষণ ভালো কাটান।